তিয়াত্তর বছর বয়সের আপনি একজন ভিক্ষু।
আমি এসেছি এখানে দুই হাজার সাত সালে
দুই হাজার সাতে।
গৃহী জীবন থেকে সন্ন্যাসী জীবনে এসেছি দুই হাজার সাত সালে, সে হতে আসি আর কি বর্তমান পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই সেই থেকে আপনার এই বিহারেই আছেন?
বিহারে অন্য অন্য শাখা বিহারেও যাই মাঝে মধ্যে, কিন্তু স্থায়ী ঠিকানা এটা এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ভোটার?
বোথার গৃহ গৃহজীবনে ছিলাম, এখন আর তো আমরা বোধ দিই না, যেহেতু আমাদের চাওয়া পাওয়ার নাই, আমরা ত্যাগী, আমাদের কিছু লাগে না ওগুলো।
জি। আচ্ছা,
সেই জন্য পূজ্য বনভান্তে অবুদ্ধিতে বোধ না দিতে বলছিলেন, উনিও বুদ্ধ দেন নাই, তার শিষ্য আমরা, আমরাও বুদ্ধি না। না হি বেড়ানা বেড়ানি সম্মান্তিতা কোদাসানাং আবেনাচ্চা সাম্মান্তি এসদম্ম সনাতন। জগতে শত্রুতার দ্বারাই শত্রুতা উপাসন হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপাসন হয়, ইহাই সনাতন ধর্ম। সনাতন
আপনারা কি আমাদেরকে ছুঁইতে পারেন নাকি না তাও ছোঁয়া নিষেধ?
না না, মহিলাদেরকে শুই নাই যে আপনাকে আপনাকে পুরুষদের আমরা টাচ করতে পারি, টাচ করতে পারি না, সেরকম করি না, করা যাওয়ার পারে এরকম মাঝে মাথায় আপনাকে দোয়া করবো, আশীর্বাদ করবো, সেরকম করি না, এখন নিষেধ।
হ্যাঁ, টাচ করতে পারেন, বুকে বুকে মিলাতে পারেন না? করা যায় না। আচ্ছা, বুকে বুকে মেলানো যাবে না, করা যায় না, ওটা নিষেধ, নিষেধ।
হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র ওই হাত দিতে পারবেন শরীরে।
হ্যাঁ পারবেন পারবেন, হ্যাঁ পুরুষ যেহেতু পারবেন, মহিলা যারা পারে না,
আমি হাত দিতে পারবো আপনার শরীরে? এইভাবে পারবো? আচ্ছা, কাছে এরকম করে একটা ছবি তুলতে পারবো?
পারবেন তাড়াতাড়ি করে আমার খাওয়ার সময় হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে একটু এদিকে তাকান।
হুম
হ্যাঁ, ভালো থাকবেন।
জি ভালো থাকবেন।
কেমন আছেন?
হ্যাঁ জি ভালো আছি, ভালো।
বান্তে বয়স কত?
Seventy three running,
তিয়াত্তর বছর বয়স।
হ্যাঁ তেহাত্তর রানিং।
তিয়াত্তর বছর বয়সের আপনি একজন ভিক্ষু।
আমি এসেছি এখানে দুই হাজার সাত সালে
দুই হাজার সাতে।
গৃহী জীবন থেকে সন্ন্যাসী জীবনে এসেছি দুই হাজার সাত সালে, সে হতে আসি আর কি বর্তমান পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই সেই থেকে আপনার এই বিহারেই আছেন?
বিহারে অন্য অন্য শাখা বিহারেও যাই মাঝে মধ্যে, কিন্তু স্থায়ী ঠিকানা এটা এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ভোটার?
বোথার গৃহ গৃহজীবনে ছিলাম, এখন আর তো আমরা বোধ দিই না, যেহেতু আমাদের চাওয়া পাওয়ার নাই, আমরা ত্যাগী, আমাদের কিছু লাগে না ওগুলো।
জি। আচ্ছা
সেই জন্য পূজ্য বনভান্তে অবুদ্ধিতে বোধ না দিতে বলছিলেন, উনিও বুদ্ধ দেন নাই, তার শিষ্য আমরা, আমরাও বুদ্ধি না, সেইটা আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই বিহারে কতজন ভিক্ষু আছেন?
এটা হলো কেন্দ্রীয়ভাবে এখান থেকে শাখা বিহারে <clears throat> যাই, শাখা বিহার থেকে নিয়ে আসে, স্থিতি ঠিক নাই, স্থিতিভাবে কমপক্ষে একশোতের উপরে থাকে।
আচ্ছা, একশোর উপরে।
হ্যাঁ একশোতের উপরে থাকে, একশোর উপরে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দৈনন্দিন যে জীবনযাপনটা, এইটা একটু বলবেন?
যে দৈনন্দিন জীবন তো জীবন তো আমরা যারা দায়ক আছেন পাবলিক আছেন, তারা আমাদেরকে এখানে খানা দেয়, আমরা এখানে থাকি, ধর্মচর্চা করি। হ্যাঁ, দায়ক দায়িকা যদি আমাদেরকে নিমন্ত্রণ করে ফাং করে নিয়ে যায়, তখন আমরা এখান থেকে যাই, ফাং করে তাদেরকে ধর্ম দেশনা দিই, ধর্মপথ দেখাই দিই। যে বুদ্ধ ধর্মের মধ্যে বুদ্ধের ধর্মের মধ্যে মূল লক্ষ্য হইল জন্ম বন্ধ করা, জন্ম নিরোধ করা, সেটাকে নির্বাণ বলা আর কি। জন্ম হইলে দুঃখ, বুড়ো হতে হয়, রোগ রোগে ধরে মরতে হয়, আবার মায়ের পেটে দশ পাঁচ দশ দিন অনেক দুঃখ। সেই জন্য আমরা বুদ্ধের বুদ্ধের মতে আমাদের কি লোভদেশ মোহ আছে, সেই লোভদেশ মোহ <clears throat> ত্যাগ করতে পারলে ওখান থেকে আমরা মুক্ত পাই। লোভদেশ মোহের কারণে আমরা <clears throat> প্রতিবারে বারে জন্মধারণ করি। হ্যাঁ, ও জন্মধারণ করে দুঃখ, তাই বুদ্ধের চরম লক্ষ্য হইলেও জন্ম বন্ধ করা, সেইটা আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের চরম লক্ষ্য প্রথমে হইল ত্যাগ, ত্যাগই সুখ, বুদ্ধের বাণী হইল ত্যাগই সুখ, ভোগই দুঃখ।
জি,
আপনি ভোগ করবেন, ভোগের কারণে ওইটা আপনার তৃষ্ণা, সেই তৃষ্ণার কারণে মানুষ পূর্ণ পূর্ণ জন্ম হতে হয়, জন্ম হলে দুঃখ। এই আমাদের চরম লক্ষ্য হইল পাঁচ জন্ম, দশ জন্ম, শত জন্ম, এক লাখ জন্ম, এইভাবে জন্ম হইতে একদিন মুক্ত হয়ে যাব, জন্ম বন্ধ। এইটা হইলো আমাদের আমাদের লক্ষ্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এই যে দৈনন্দিন যেমন একটা নিয়ম আছে যে বেলা বারোটার আগে খাবার খেতে হবে, এরকম দিনে আর কি কি নিয়ম আছে?
হ্যাঁ, সকাল ছয়টা থেকে যখন আমরা গায়ের লুম যখন আমরা দেখতে পাবো, প্রভাত প্রহর হয়ে যায় না, ওই সময় থেকে আমরা খাওয়া শুরু করি।
জি জি,
হ্যাঁ, খাওয়া এই ভাত তরকারি যে কোনো কিছু খাইতে পারি বারোটার বারোটা পর্যন্ত। বারোটার আগে ওগুলো খাই শেষ করতে হবে। বিকালবেলায় শুধু পানীয় খাইতে পারি, আর যে কি বলে ইয়া পানি খাইতে পারি, সে ছাড়া আর কিছু খাই না।
পানি বা লিকুইড জিনিস খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে না, দুধ খাওয়া যাবে না, হ্যাঁ ইয়া আগো খাওয়া যাবে না, ডাবের পানিও খাইতে খাওয়া যাবে না, সেগুলো আর কি।
দুধ খাওয়া যায়? দুধ খাওয়া যাবে না। আচ্ছা, ও আচ্ছা, বারোটার পরে থেকে শুধু পানি খাওয়া যাবে একদম রাত পর্যন্ত।
হ্যাঁ, পানি খাওয়া যায়। হ্যাঁ, রাত সারা রাত খাইলে রাত সকাল ওইবার ছয়টা পর্যন্ত ছয়টা পর্যন্ত ওইটা বন্ধ রাখতে হবে খাওয়াটা।
বেলা বারোটার পরে থেকে পরের দিন একদম ছয়টা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত বন্ধ রাখতে হবে ওইটা খাওয়া।
আচ্ছা, এটা ছয়টা পর্যন্ত তো শীতের সময়, কিন্তু যখন গরমকাল পড়ে তখন তো পাঁচটার সময় লোম দেখা যাবে,
হ্যাঁ, সে সময় আর ইয়ে করতে হবে, চেঞ্জ করতে হবে সময়টা।
তখন সময়টা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, তখন সময়টা চেঞ্জ করতে হবে।
অর্থাৎ আপনি সকালবেলা যদি আমি গায়ের লোমটা দেখতে পাই খালি চোখে, তাহলে আমি খেতে পারবো।
হ্যাঁ, খালি চোখে হ্যাঁ খেতে পারবো, মানে ছয়টা বাজে গেছে ও সময়, সেরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দৈনন্দিন দৈনন্দিন হইতো ওইটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই যে বেলা বারোটার পরে থেকে আপনি মানে পরের দিন ভোর পর্যন্ত এই সময় শুধু পানি ছাড়া আর কিছুই খাওয়া যাবে না।
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ছাড়া কিছু খাওয়া যাবে না। ও আবার অসুখ হইলে ওষুধ খাওয়া যায়, ওষুধ খাওয়া যায়, ওষুধ খাওয়া যায়।
আচ্ছা, ওষুধ হলে ওষুধ খাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা যে যে বেলা বারোটা, মানে সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত আপনারা যে খাবার খাচ্ছেন, সেই খাবারের ভিতরে আপনারা তো আমিষ খান?
হুম, হ্যাঁ হ্যাঁ, জি। আমিষ তো খাওয়া যায়, যারা খায় তারা খায়, যারা খাইতে পারে না।
আচ্ছা, না ভিক্ষুরা আমিষ খেতে পারে?
ওইটা বুদ্ধের মতে, বুদ্ধ বলেছিলেন যে যারা খাবে তারা খাবে, যারা খাবে না তারা খাবে না, এটা জোর নাই, এটা সেই সেরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি আমিষ খান?
কিছু খাই, আগে আগে তো খেতাম, এখন তো আমিষটা একটু কম কম করছি আর কি খাওয়া, এনে খাই অল্প স্বল্প খাই আর ওই মাংস টাংস মাছ এগুলো আর কি।
হ্যাঁ, আচ্ছা, কি কি খান আমিষ? ডিম?
ডিমও খাওয়া যায়, ডিমও খাওয়া যায়, মাছ মাংস ডিম এগুলো আর কি, দই দুধ এগুলো খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনার ব্যক্তিগতভাবে আপনার কোনো অসুখ আছে, ডায়াবেটিস বা অন্য কোনো অসুখ আছে?
সেরকম। ডায়াবেটিক্স তো নাই, ডায়াবেটিক নাই, ওই একটু একটু প্রেশার কিছু আছে, হ্যাঁ প্রেশার আছে, ও প্রেশার দিয়ে ওষুধ খাই আর কি, ওষুধ খাই।
নাই। আর একটু প্রেশার আছে। আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এই যে এই ইয়েতে আপনার বিহারে এখানে চিকিৎসক আছে আপনাদের জন্য কোনো?
এটা ওই বাইরে থেকে বড় ডাক্তার যারা আছে তারা এখানে কিছুটা ওষুধ অসুখ বিসুখ হইলে কিছুটা ওষুধ খাওয়ার জন্য কিছু প্রশিক্ষণ দিছে, কয়েকজন মানতেই থাকে থাকে ওইরকম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে এখানে তারা কোর্স নিছে, কোর্সগুলো কিছু শিখে, মানে ইয়া হইলে ফ্যাট ব্যথা, ডায়রিয়া এ সমস্ত হইলে ওগুলো শিক্ষা নিজে আর কি, এগুলো দেয় ওষুধ।
আচ্ছা। আপনার পরিবারের কে কে আছে?
আমার পরিবারে ছিল ছেলে একটা মেয়ে একটা, এ রাঙ্গামাটিতে থাকে, গৃহী করে থাকে আর কি।
ওরা কোথায় থাকে? রাঙ্গামাটি। আচ্ছা, ওদের সাথে কি যোগাযোগ আছে? যান ওদের এখানে
আছে ওখানে, তারা ডাকলে যায় আর কি। না হ্যাঁ, তারা যদি ইনভাইট করে যায় আর কি, নিমন্ত্রণ ছাড়া খাওয়ার কাছে যাই না আমরা।
থাকলে? হ্যাঁ, আচ্ছা। ও, নিমন্ত্রণ ছাড়া যাওয়াও যায় না, নিজে থেকে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ যাওয়া যায় না, হ্যাঁ নিজে থেকে যাওয়া সেরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিক্ষুরা হচ্ছেন, তাদেরকেও ইনভাইট করলে তাইলে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ তাহলে যাওয়া যায়, ইনভাইট ছাড়া গেলে ওইটা আমার নিজের কি একটা ইয়া শেষ হলো না, কি হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওটা নিয়ম নাই যাওয়া।
আচ্ছা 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 আচ্ছা। এই ছেলে মেয়েদের এখানে যখন যান তখন ওরা কোনো খাবার দাবার দিলে ওইটা খান?
হ্যাঁ হ্যাঁ খাবার খাই খাই, ওরা ওরা তো আমাকে ডাকছে যে খাবার দেওয়ার জন্য, বাদ দেবে তোর, হ্যাঁ বারো তার খাওয়া যাবে না সেরকম।
খান। আচ্ছা আচ্ছা, কিন্তু ওইটা তো বেলা বারোটার ভিতরে খেতে হবে, বারোটার পরে তার খাওয়া যাবে না। আচ্ছা, এই বারোটার ভিতরে খাওয়ার কোনো ই আছে, লিমিটেশন আছে? ইচ্ছে করলে যত খেতে পারেন নাকি না খাওয়া একটা ই আছে যে বেশি খাওয়া যাবে না?
হয়তো একটা খাইলে না লিমিট কি আর, আমি যা খাইতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা
আর বেশি খাইলে তো আপনার সমস্যা হয়, পরিমাণ মতো খাই আর কি।
আচ্ছা আচ্ছা
ওইতে অতি অতিবক্ষণ করলে আপনার ওই সমস্যা হয়, ডায়রিয়া হয়ে যাবে, সমস্যা হয়তো, সেজন্য আমার পরিমাণ মতো খাই, বেশি খাওয়া ভালো নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের গ্রন্থ ত্রিপিটক, ত্রিপিটক থেকে একটা শ্লোক বলেন তো একটু শুনি।
যে নাহি বেরানা বেরানি সম্মান্তিতা কোদাসানাং আবেনাচ্চা সাম্মাতি এসদম্ম সনাতন। জগতে শত্রুতার দ্বারাই শত্রুতা উপাসন হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপাসন হয়। ইহাই সনাতন ধর্ম। সনাতনত্ব পুরাতন ধর্ম। শত্রুতা শত্রুতা দিয়ে উপশম হয় না, শত্রুতার দ্বারা মিত্রতা হয়। শত্রুতার দ্বারা শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারা শত্রু শত্রুতা উপশম হয়। ইহাই সনাতন ধর্ম। হ্যাঁ, এটা একটা ত্রিপিটক থেকে একটা গাথা বললাম আর কি, বুঝতে পারছেন তো?
আচ্ছা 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 আচ্ছা
আপনার একটা শত্রু আছে, সেই শত্রুকে আপনার জয় করতে হলে তার সাথে মিত্রতা ব্যবহার করতে হবে।
জি,
শত্রু দিয়ে যদি তাকে দমন করতে চান, এ কথা উনি আবার বেশি গরম হবে, শত্রু হবে আবার। সেটা আর কি বুদ্ধের বাণী ওগুলা, ঠিক আছে না?
আচ্ছা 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 জি, তা ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন।
হ্যাঁ যে হ্যাঁ ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ।
ইয়া দোয়া করলাম।
আর আপনারা কি আমাদেরকে ছুঁইতে পারেন নাকি না তাও ছোঁয়া নিষেধ?
না না, মহিলাদেরকে শুই নাই যে আপনাকে আপনাকে পুরুষদের আমরা টাচ করতে পারি, টাচ করতে পারি না, সেরকম করি না, করা যাওয়ার বাইরে এরকম মাঝে মাথায় আপনাকে দোয়া করবো, আশীর্বাদ করবো, সেরকম করি না।
হ্যাঁ, টাচ করতে পারেন, বুকে বুকে মিলাতে পারেন না? করা যায় না? আচ্ছা, বুকে বুকে মেলানো যাবে না, করা যায় না, ওটা নিষেধ, নিষেধ।
নিষেধ। হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র ওই হাত দিতে পারবেন শরীরে।
হ্যাঁ পারবেন পারবেন, হ্যাঁ পুরুষ যেহেতু পারবেন, মহিলা যারা পারে না,
আমি হাত দিতে পারবো আপনার শরীরে? এইভাবে পারবো? আচ্ছা, কাছে এরকম করে একটা ছবি তুলতে পারবো?
পারবেন। তাড়াতাড়ি করে আমার খাওয়ার সময় হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে একটু এদিকে তাকান।
হুম,
হ্যাঁ, ভালো থাকবেন।
জি ভালো থাকবেন।
আমরা দলমত নির্বিশেষে এই ভিক্ষু দাদার সাথে, যার বয়স ঠিক ও মান্তের সাথে, বান্তে, ও এই যে তিয়াত্তর বছর বয়সী এই বান্তের সাথে আমরা আমরা কথা বললাম।
দাদা না, বান্তের সাথে, বান্তের বান্তে এ এ এ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন।